কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ,
আছি ভাই, এই তো কোনো মতন আছে, আল্লাহ রাখছে কোনো মতো।
কেন এত সুন্দর মুখে হাসি আর আপনি কোনো মতো থাকবেন এমন কেন?
কেন ভাই, এই যে মাটা অসুস্থ, এর জন্য দর্শক ভাইদের সামনে আইছি প্রতিবেদনে।
দিনকাল কেমন চলতেছে?
আল্লাহ চলাইতেছে কোনো মতন ভাইয়া, খুবই কষ্ট।
আল্লাহ তো সবারই চলায় কোনো মতোই। তো ভালোই আছেন না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ সবাইরাই ভালো রাখছে।
কয় ছেলে মেয়ে?
মাটা অসুস্থ, বিয়া হয় নাই ভাইয়া।
এখনো বিয়েই হয় নাই?
না ভাইয়া।
বিয়ে করবেন না?
হ্যাঁ ভাইয়া, বিয়ে করবো মনের মতন হইলে, আমার পাশে যে দাঁড়াবে, আমরা হেল্প সুবিধা করে পাশে থাকলে আমি তার কাছে বিয়ে বসবো।
বিয়ের তো না অবিয়ের তো লাগবে।
সে যেমনই হোক, সে যদি আমার বিয়ে করে ভালোবেসে আমার পাশে দাঁড়ায়, আমি তার কাছে বিয়ে বসবো।
পাশে ছাড়া তো আর পিছনে দাঁড়ায় না কেউ, সব তো পাশেই দাঁড়ায়।
হ্যাঁ ভাইয়া, যে এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াবে, আমি তার কাছে বিয়ে বসবো।
এর আগেও তো প্রতিবেদন করছেন আপনি,
হ্যাঁ ভাইয়া, একটা করছিলাম,
তো প্রতিবেদনে কি পান নাই কারোর?
পাইছিলাম একজন মানুষ আমার সৎ মা সিম দিয়ে ভেঙে ফেলাইছে, এর জন্য কথা বলতে পাই নাই।
কেন সৎমার আবার সমস্যা কি?
সৎ মা ভালো না, খুবই অত্যাচার করে ভাইয়া।
সৎমাগুলো কি সবাই এরকম?
হ্যাঁ ভাইয়া, সৎ মাই ভালো না, মানুষের যেন পৃথিবীতে সৎ মা কারো না হয়, আল্লাহ যেন কারো সৎ মা ঘরে না দেয়।
তাই তো এখন আপনার নাম কি?
হ্যাঁ ভাইয়া। আমার নাম ভাইয়া চাঁদনি,
চাঁদনি। চাঁদনি পশর রাতে। আচ্ছা, তো এখন আপনার বাসা কই?
সাভারে ভাইয়া।
সাভারে।
হ্যাঁ,
কি কি কাজ করেন আপনি?
ওই মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ ভাইয়া।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
তিন ভাই বোন ভাইয়া।
ভাইরা কে কি করে?
ভাইরা ছোট, আমি বড় ভাইয়া, ভাই বোন ছোট।
আপনি বড়।
হ্যাঁ,
এখন আপনি চাচ্ছেন কি?
আমি চাই ভাইয়া এই কষ্টের মাঝে যে আমার পাশে এসে দাঁড়াবে, সে যদি এই অসহায় মেয়েরে ভালোবেসে বিয়া শাদী করতে চায়, আমি তার কাছে বিয়া বসবো ভাই।
তাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো দর্শকের বলেন, দর্শক আমার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, এখন বিয়ের জন্য ভালো কোনো ছেলেই পাচ্ছি না।
হ্যাঁ ভাইয়া, টাকার জন্য সৎ মা যৌতুকের জন্য বিয়া দেয় না।
এখনকার যুগে কি বিয়ের জন্য যৌতুক লাগে?
হ্যাঁ ভাইয়া।
বিয়ের জন্য এখনো টাকা লাগে?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpo তুলে ধরি। তো আজকে চাঁদনি আপুর সাথে কথা বললাম, তার বিয়ে হচ্ছে না টাকার জন্য। এখন যদি কেউ পাশে দাঁড়াইতে চান, বিয়ে শাদী করতে চান তো করতে পারেন। আচ্ছা, বুঝি না, একটু জোরে কথা বলতে হবে।
কোনো ভাই যদি করে, কোনো ভাই যদি অসহায় মেয়ের পাশে দাঁড়ায়, হেল্প সুবিধা কইরা পাশে থেকে বিয়া করতেছে, আমি তার কাছে বিয়া বসবো ভাইয়া। সে যেমনই হোক, সে আমার সে যেমনই হোক ভাইয়া, কালা হোক যেমনই হোক, জোয়ান হোক বুড়া হোক, আমি তার কাছে বিয়া বসবো ভাই।
কালা হলেই চলবে। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one eight two six seven four five eight five seven, zero one eight two six seven four five eight five seven, শূন্য এক আট দুই ছয় সাত চার পাঁচ আট পাঁচ সাত। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
এই নাম্বার ভাইয়া আমি যতদিন থাকবো ততদিনই খোলা থাকবো।
তারপর বন্ধ হয়ে যাবে।
না ভাইয়া, আমি যদি না থাকি তাহলে নাম্বারও থাকবে না, আর আমি যতদিন আছি নাম্বারও অতদিনই থাকবে।
তো তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, দর্শক ভাইদের আমার বলার আছে যে এই ভাই আমার ভালো মন নিয়ে, সত্যকারের মন নিয়ে আমার ভালোবেসে আমার মোবাইলে ফোন দেবে, আমি তার সাথেই কথা বলবো মন দিয়ে। আর খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিলে আমি সেই ভাইয়ের সাথে কথা বলবো না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
দর্শক ভাই।